আজকে আবারও নিয়ে হাজির হয়ে গেলাম আরেকটা নতুন ব্লগ। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি বললাম সকাল সকাল জিমে জিমে এসে দেখো এই কিউট কিউট একটা বেবি ডল, ওটা আমি দেখাইলাম। তো আইসি তো অনেকক্ষণ হয়ে গেছে, মোটামুটি অর্ধেক ওয়ার্কআউট করা শেষ হয়ে গেছে আমাদের। এখন ট্রেডমিলটা বাকি আছে, আর আমার আরেকটা স্টেপ বাকি আছে, এটা করার পর তারপর আমি যাবো। তো আমি এখানে জুম করে দেখাচ্ছিলাম, বাট জুম করে দেখানোর পর আমার উল্টায় দেখা যেতে আসলো না। তো মো এসে আমার একটু জুমটা ছোটো করে দিচ্ছে, এখন তোমার দেখা যাইতেছে। তো এটা নিয়ে একটু হাসাহাসি করলাম, করার পর একটু ঘুরে দেখালাম, আর দেখাইতে আসলাম বজরং বলির, বাট বজরং বলির দেখা যেতে আসলো না। দাঁত দেখো কি লজ্জা পাইছে, ও কইতেছে তোমার ঝুমটা বড় হয়ে গেছে, তাহলে ছোটো করে দিছি। তো এখানে বললাম ট্রেডমিলের মধ্যে ট্রেডমিল একটু হাঁটাহাঁটি করুম, পাকা বিশ মিনিটের মতো হাঁটুম, কারণ আমার শরীরটা ভালো ছিল না, বেশি একটা ভালো না, তো বেশিক্ষণ করতাম না, জামুগা করবো। আসি তো সকালে সাড়ে পাঁচটার সময় আইসি, তো এখন একটু তাড়াতাড়ি আয়া পড়ি, তাড়াতাড়ি এলে তাড়াতাড়ি যাওয়া যায়, লেট হলে লেটে যাওয়া যায়, তো এর লিগা। তো চলো বন্ধুরা, আমি করে যাই বাড়িতে। তো দেখো বন্ধুরা, কইতে কইতে আয়া পড়লাম বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ স্নান টান করে ফুল পাড়তাছি, কারণ পূজা দিতে হইব, পূজা দেবো। আর আমার গাছে না তো সুন্দর সুন্দর ফুল ফুটে এখন, খুব ভালো লাগে। আসলে কি তো জানো নি, এই বর্ষার দিনে তো অনেক রকমের ফুল ফুটে, ওই দিয়ে আমি কথা কইতে আসলাম। তো মিউটটা আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে পাশের বাড়িতে এখানে বহুত জোরে বক্স বাজায় রাখছে। আর দেখো আমার গাছে ফুলটা কি সুন্দর লাগতেছে না। তো ফুলের কথাই কইতে আসলাম, অনেকগুলো ফুল ফুটছে, তার মধ্যে দেখো আরও ফুল আছে দেখামু। তার মধ্যে দেখো ঠাকুর ঘরে ফুলের সাজিটা না ফাইটা গেছে গা, তো আমার হাতের থেকে পড়েছে, নিচে পড়ে আসলে ফুলের সাজিটা ফাইটা গেছে গা। যাও একটা নিতে হইব ইমিডিয়েটলি, একটা ফুলের সাজিয়ে আনতে হইব, ভাঙ্গা সাজিতে ফুল রাখাটা ভালো না। আর দেখো আমার গোপু সোনা, গোপু সোনা কি সুন্দর করে ওইটা বয়ে দিচ্ছে, সাজু সাজু টাজু করে একদম রেডি গোপু সোনা। আমার বজরং বলি এখানে একদম রেডি, ভোগ লাগাই রাখছি, এখন শুধু ছোলা কাটতে ছোলাটা ধরামো, ধরা সেটা আরতি করুম। তো তোমরা আমাদেরকে আমার কেমন লাগলো আমার ঠাকুরের আসনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও, ঠিক আছে? তো চলো ছোলাগুলো ধরাইনি। তো ছোলা আমার ঘরে আসলো না, তো আমি বদির থেকে ছোলা আনছি। বদি ছোলা রাখে, ছোলা দিয়ে ধূপধুনা দিয়ে, তো আমিও দিই। তো আমার ছোট্ট একটা প্যাকেট ছোলা আনতে গেলে পঞ্চাশ টাকা করে আনতে হয়, একটা প্যাকেট পঞ্চাশ টাকা। তো বদির কাছে অনেকগুলো ছোলা আসছিল, তো আমি বললাম বদি আমার একটু ছোলা দিও, তো বদিতে এক প্যাকেট ছোলা আনছি। আর এমনি বাজার থেকে ছোলা ছোট্ট একটা প্যাকেট ছোলা দিলে জায়গা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ছোলা দিয়ে ভালোভাবে তিন দিনও ধূপ দেওয়া যায় না, এরকম অবস্থা। তো তার জন্য বেশি আমি আনলাম না, বদি থেকে নিয়ে এলাম। তা আবার যখন শেষ হতো অবশ্যই কিনে আনতিব। বন্ধুরা সব কিছুর দাম, সব কিছুরই দাম, কোনো কোনো কিছু এর দাম।
তো আয় বললাম স্নান কইরা ঘরে, তো চুলটা একটু ভালো করে আস্তে আস্তে চুলের মধ্যে হালকা একটু তেল দিচ্ছি, নারকেল তেল দিচ্ছি, কারণ মুখ টুকটা ভীষণ টানতেছে, ক্রিম টিম কিছু দিছি না। এখন মুখে একটু ক্রিম দেবো, দিয়ে একটু সাজুগুজু করে তারপর যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না করতে এখন চা চা খাইছি, চা তো চা তো খাই না, বাট কফি এখনও খাওয়া হয়েছে না। দেখো আয় ফেলাম রান্নাঘরে একটু গরম জল করে নিলাম, গরম জল করে গরম জল নিতেছি কাপের মধ্যে, কারণ আমি একটু কফি বম আর কফি বম সরি কফি করুম, আমার ভীষণ কফি তৃষ্ণা পাইছে, কফি খাইতে খাইতে নাহলে মাথাটা ধরে যাবো গা। সকালে আমার রেগুলার এটা খাইতে হয়। তো এক কাপ কফি করে নিলাম, কফি করে তারপরে বসামো ডিম সিদ্ধ। তো আমার ডিম নিয়ে নিছি, কারণ রোজ দিন সকালে আমার এটা খাইতে হয়, এটা আমার ডেইলি রুটিন, ডিমটা আমার খাইতে হয়। তো এক চারটা ডিম, সরি পাঁচটা ডিম, তারপরে তোমার এক কাপ কফি আর দশটা বাদাম, তো সবগুলোই নেবো। তো এখন আগে কফিটা খাই, ডিমটি একটু হাফ বয়েল হইতে হইতে আগে কফিটা শেষ করি। তোমরা কারা কারা আমার মতন এত মানে কফি খেতে ভালোবাসো আমার অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাও।
বন্ধুরা এইমাত্র স্নান মানে স্নান কইরা পূজা পালি পূজা দিয়া সব কাজ কমপ্লিট কইরা এখন বাজে দেখো কয়টা বাজে, সাড়ে দশটা, কাটা কাটা সাড়ে দশটা। এখন আই বসে আমি কফি লিয়া, আমি কফি খামু, ডিম বয়েল বয়ে আইছি, ডিম সিদ্ধ খামু, আর আমার বাদাম আছে বাদাম খামু, কফিটা খাইছি। তো চলো কফিটা খাই। উফ ভালো লাগে না, পরিশ্রম পরিশ্রম, গরম মুখেও যায় না, এত পরিমাণে গরম, এক মুখে গেছে না, এখন গেছে।
চলো বন্ধুরা রান্না রান্না বসাই দিলাম। তো আমার অলরেডি ডিম খাওয়া শেষ, কফি খাওয়া শেষ, সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাটা বসাই দিছি। তো আমি এখানে করতেছি মাছের ঝোল করতেছি, সর্ষা দিয়ে মাছ রান্না করুম আর পনিরের সবজি করুম, ঠিক আছে। তো সর্ষা কাতলা সর্ষা করছি, আর এখানে পনিরটা রান্না করেছি, পটল দিয়ে আলু আলু দিয়ে পনির রান্না করছি। তো এখন বাসনগুলো সবগুলো গুছাই। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আমি কাজটি করে নিই একটা একটা করে, ওগুলো সবগুলো গুছামো, গুছাই মিক্সির ভিতরে রেখে এসে তারপরে যাবো কুয়াতে বাসন ধুইতে। অনেকগুলো বাসন জমা হয়ে গেছে গা, রান্নাটা মোটামুটি শেষ, আর একটু বাকি আছে একটা, তারপরে যাবো কুয়ার মধ্যে। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা করি আর বাসন টাসন একটু গুছাই। আর এখানে তো দেখতেছি ক্যামেরাতে ক্যামেরা ঠিক আছে, ক্যামেরাটা এমন জায়গাতে রাখছি একটু পড়লে আমার ক্যামেরাটা ভেঙে যাবো গা। কারণ স্ট্যান্ডটা এনে রান্না করে আনতে গেলে ভেজাল, তার লেগে স্ট্যান্ডটা আনলাম না, একটা জায়গার মধ্যে রাখছি যাতে বোঝা যায়। আর কালকে শুক্তা করছিলাম, শুক্তা অল্প একটু খাইছে আর খেয়ে পড়লো, আর আমার ছেলে শুক্তা খাইলো না, তো তার লিগে আবার শুক্তাটা নষ্ট হয়ে গেছে, শুক্তাটা ফালাই দিছি। তো চলো, যে সবজি ফালাইতে আমার ভীষণ কষ্ট লাগে, ভীষণই শরীরটা পুরা, তারপরেও কিছু করার নাই, আমি একা আর কত খামো, আর আমিও আছি ডায়েটের মধ্যে আছি, তার লিগে আমি আর কিছু খাইলাম না, তো এটা ফালাই দিছি। রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘর গুছিয়ে একবার আয় পড়লাম কুয়ার মধ্যে বাসনগুলো ধুইতে। তো অনেকগুলা বাসন জমছে, একবারে নিয়ে আয় পড়ছে, বারবার বারবার আমু একবার নিয়ে আইছি, কারণ কুয়ার থেকে জল তুইলা ধুইতে না ভীষণ পরিশ্রম লাগে। তার মধ্যে জিম করে এসে আর কাজ করতে ইচ্ছা করে না, আমার হাতটি ভীষণ ব্যথা করে। আর গুড্ডি এখানে তারা দেখতেছে গুড্ডির মা কী করে, গুড্ডির ভাই কী করে, যেখানে যাবো গুড্ডির এখানে যাইতে লাগে। আয়া সুপিতে সুপিতে দেখতেছে কি করি। আর আমার তো ভীষণ পরিশ্রম লাগতেছে, মানে সাংঘাতিক পরিশ্রম লাগতেছে, কারণ সারাদিন মানে জিম করে এসে আর এত ভারী কাজ করা যায় না, হাতটি আমার লগে থাকে না, মানে হাতটি ব্যথা করে, পা ব্যথা করে, মানে শরীরটা অ্যালাউ করে না কোনো কিছু করতে। তারপরেও সংসার সংসারে যত একা করতেই লাগে, করতে হইব, তাই করি আর কি। না তো আমার দুই ছেলে না খেয়া থাকবো, তো তার লিগে। আর গুড্ডি দেখো কি সুন্দর করে বইছে, গুড্ডু শোনা যে মা কি করে দেখি, মা কি করে, তো আমার লগে বসে চলো বাসনগুলো ধুয়ে নি।
কয়টা দিয়ে কতটুকু পয়সা করতাম পারি, এর লিগে আনছি শিরিষ কাগজ, চেষ্টা করি কতটুকু পয়সা করতাম পারি। আজকে বইছি কয়টা লইয়া।
দেখো বন্ধুরা কি মাজাটা না দিচ্ছি আমি কড়াইটা পরিষ্কার করতাম। অনেক দিন ধরে চেষ্টা করতেছি কড়াইটা পরিষ্কার করতাম, কারণ হাত টাত ব্যথার লেগে পারি না করতাম না। আজকে ভাবছি আজকে পরিষ্কার করেই ছাড়ুম। দেখো ফাইনালি কড়াইটা কতটুকু পরিষ্কার হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে। তো আমি এখন কড়াইটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে গা। তো কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই আমার কমেন্ট করে জানাই। চলো বাই, টাটা, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি।